এই ড্রোনটি মোবাইল দিয়ে ইন্ডিভিজুয়ালি এবং রিমোট দিয়ে ফ্লাই করানো যায়।
বেশ কয়েকদিন ধরে মাথার মধ্যে প্রচুর প্যারা উঠছে, একটা ড্রোন কিনতে হবে। আমার গিয়ারের মধ্যে ড্রোন নাই, সো ড্রোন আমাকে নিতেই হবে সামহাও। যদিও এই মুহূর্তে আমার কাছে টাকা নাই, কিন্তু আমার মাথার মধ্যে এমন প্যারা উঠছে আমার নিতেই হবে। সো ফাইনালি আমি কি করব, আমার তো ড্রোন সম্পর্কে কোনো আইডিয়াই নাই, ড্রোন নিয়ে মানে কোনো সময় ঘাটাঘাটি করি নাই, ড্রোন সম্পর্কে কিছুই জানি না। সো এবার পালা হচ্ছে স্টাডি শুরু করার। সো then 2 দিন ধরে পুরো স্টাডি করলাম যে এই মুহূর্তে কোন ড্রোনটা আমার জন্য পারফেক্ট হবে, নেওয়া উচিত হবে, বাজেট কত, কেমনে কি। সো এখানে অনেকগুলো ড্রোন আমি দেখছি। সো কম্পিটিটিভ, আমার বাজেট ছিল অ্যারাউন্ড 50,000-এর মতো। সো এই রেঞ্জের মধ্যে DJI 4K, তারপর হচ্ছে DJI Flip, তারপর হচ্ছে আরও একটা আছে নিও, DJI নিও। সো অনেকগুলো ভেরিয়েন্টই পাওয়া যাচ্ছিল, কিন্তু কোনটা নিব বুঝতেছিলাম না। ফাইনালি অনেকগুলো রিভিউ দেখার পরে আমি ডিসিশন নিলাম যে DJI ফ্লিপটাই আমার জন্য বেস্ট হবে, সিন্স আমি ট্রাভেল রিলেটেড ভ্লগ এবং ফুড রিলেটেড ভ্লগ বানাই। সো আমার জন্য DJI ফ্লিপটা বেস্ট হবে। কিন্তু এখন ব্যাপার হচ্ছে এটার মধ্যে আছে তিনটা ক্যাটাগরি, একটার দাম 50,000, একটার দাম 66 থেকে 68,000, আর একটা হচ্ছে 80,000 প্লাস। কিন্তু পছন্দ হয়েছে ভাই এই যে 80,000 টাকার ফ্লাই মোর কম্বো, যেখানে হচ্ছে তিনটা ব্যাটারি, একটা ব্যাগ, তারপর হচ্ছে RC remote, এটা সহ। কিন্তু ওই যে আগেই বলছি আমার বাজেটের স্বল্পতা। এবং আরও একটা জিনিস ভালো ছিল, যেটা হচ্ছে Flip 2 with RC remote, মানে sorry Flip with RC remote 2। So এটাও ভালো, কিন্তু আমার মনে হয় যে এই 82,000 যে প্যাকেজটা আছে, this is the best package. Alright, finally আমি গতকালকে এটা অর্ডার করে দিয়েছি। আমি জাস্ট গতকালকে ওদেরকে 1020 টাকা বিকাশ করছি যমুনা ফিউচার পার্কের ক্যামেরা ওয়ালকে, এবং ওরা আমাকে বলছে যে আমরা কুরিয়ারে প্রোডাক্টটা পাঠাই দিব, এবং কোন কুরিয়ারে পাঠাবে, কিভাবে পাঠাবে, ভালো মতো আসবে কিনা প্রোডাক্টটাকে আমরা কিছুই জানি না। যাই হোক, সো এই জিনিসটাই আমরা দেখব যে যমুনা ফিউচার পার্ক থেকে এত দামি একটা জিনিস অর্ডার করলাম কন্ডিশনে, মানে আমি 1000 টাকা দিয়েছি, আরও আমাকে 49,000 টাকা দিতে হবে। সো এই কন্ডিশনে প্রোডাক্টটা ঠিকঠাক মতো পাই কিনা, এই সব কিছুই থাকছে এই ভিডিওতে। ফাইনালি আমাদের স্টুডিওতে নতুন গিয়ার যুক্ত হতে যাচ্ছে এবং we are very excited, কারণ আমরা এখন যাচ্ছি কুরিয়ার সার্ভিসে। গতকালকেই ড্রোনটা অর্ডার দিয়েছিলাম, এখন অলরেডি চলে আসছে। এখন বাজে তিনটাও না, 2:50। কিছুক্ষণ আগে ফোন দিল এজেআর কুরিয়ার সার্ভিস থেকে। সো এখন আমরা যাব এবং কালেক্ট করব। যদিও এটা কন্ডিশনে এনেছিলাম, এখন ফার্স্টে যাব হচ্ছে ATM বুথে, টাকা তুলবো এবং পরে ড্রোনটা কালেক্ট করব। আর এত দামি জিনিস ইউজুয়ালি কুরিয়ারে আনা ঠিক কিনা, আপনারা অনেকেই আছেন যারা ঢাকার বাইরে থেকে অর্ডার দিতে চান, তারা এই ভিডিওটা দেখতে পারেন, আর আপনারা তাহলে বুঝতে পারবেন যে আপনারা আসলে আপনাদের অর্ডারটা দেয়া ঠিক কিনা।
যারা কুরিয়ারে অর্ডার দিতে চান এই ধরনের ক্যামেরা, বড় বড় গ্যাজেটস, তারাও এই ভিডিওটা দেখতে পারেন, সো that আপনারা আইডিয়া পাবেন যে এই ধরনের প্রোডাক্ট আপনাদের কুরিয়ারের মাধ্যমে নেওয়া উচিত কিনা। আমরা এখন হতাশ, কারণ আমরা এখান থেকে টাকা তুলতে আসছিলাম তাড়াহুড়া করে, কিন্তু বুথে মেনটেন্যান্সের কাজ চলতেছে। আশেপাশে কোনো সিটি ব্যাংকের বুথও নাই। দেখি অন্য ব্যাংক থেকে, অন্য বুথ থেকে টাকা তুলতে পারি কিনা। তুলতে পারলে ভালো, নাহলে অনেক লেট হবে কালেক্ট করার জন্য। এত এক্সাইটিং মোমেন্টে আসলে লেট করাটা ঠিক না। ফাইনালি উঠাইতে পারছি, যাক, we are very happy. তো কতগুলো টাকা এখন দিয়ে দিতে হচ্ছে।
ঠিক আছে।
এটা হচ্ছে চালান কপি। অলরাইট, পার্সেল পাইছি এই মুহূর্তে, একটু খুলে দেখি ঠিকঠাক আছে কিনা সবকিছু।
ভাই, আপনার ফিলিংস কিরকম নতুন গ্যাজেট হাতে নিয়ে?
ভাই ফিলিংস খুবই ভালো, মানে খুব তাড়াতাড়ি আনবক্সিং করতে ইচ্ছা করতেছে। সো আনবক্সিং করব কিছুক্ষণের মধ্যেই। And finally here is my product. মানে দেখে খুবই ভালো লাগতেছিল, যদিও আমার ইচ্ছা ছিল ফ্লাইমোর কম্বোটা নেওয়ার, সাথে আমি একটা মেমোরি কার্ড অর্ডার করছি। সো বিসমিল্লাহ। ও অলরাইট অলরাইট অলরাইট। সো আমরা এখন এটা বের করব। এটা কি ইউজার ম্যানুয়াল এবং সামথিং লাইক that. এটা হচ্ছে ড্রোন, এটা আমরা পরে আসতেছি। এবং এখানে কিছু একটা আছে, সো এটা আমরা দেখব। ওকে, this is, এটা হচ্ছে রিমোট, এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি একটা type C to type C cable, এবং এখানে আছে হচ্ছে আরেকটা কেবল রিমোটের সাথে মোবাইল কানেক্ট করার জন্য, এবং এখানে আরেকটা আছে স্ক্রু। সো এই হচ্ছে টোটাল জিনিস। এটা তো আলাদা বক্সের থেকে পেলাম। অ্যান্ড সব প্রথমে আমরা ড্রোনটা বের করি। বিসমিল্লাহ।
And here is our product. মানে এটা লুকিংটা কিন্তু খুবই সুন্দর, হুইল চেয়ারের মতো, কিন্তু দেখতে ভাই খুবই জোস, খুবই জোস। এটাকে এখানে রাখলাম। সো এখানে আমাদের পাচ্ছি আরসি রিমোটটা, এটা কি R3 remote. R3 রিমোটে কি কি আছে? ও, এটার সাথে এখানে মোবাইল অ্যাটাচ করা যাবে, মোবাইল অ্যাটাচ করে এবং আমরা চালাইতে পারবো। কিন্তু হুইল কই? ও, এটা কই জানি পিছনে থাকে। ও না, পিছনে না, এটা হচ্ছে এখানে, এই যে দেখেন, এই যে, ও জোস জোস, এই যে। সো আমরা এটা এখানে কানেক্ট করলাম, এন্ড এটা এখানে, এটা কিন্তু খুবই, এটা মানে মানে যেরকম ভিডিও দেখে মনে হয়েছিল যে এগুলো পুরা মানে হালকা পাতলা, কিন্তু বাট বিল্ড কিন্তু অনেক হেভি বিল্ড। মানে ভাই এটার হেভি একটা ওয়েট আছে। একটু ওপেন করে দেখি এগুলো। এটা কিন্তু মানে একটা মজার জিনিস হচ্ছে, এটা যদি আপনি ওপেন করেন অটোমেটিকলি পাওয়ার অন হয়ে যায়। সো এখন হয় নাই পাওয়ার অন, তার মানে কি চার্জ নাই? এটার মূলত এই চারটা হুইল ওপেন করলেই এটা কিন্তু ওপেন হয়ে যায়, আমি যতদূর জানি, যতগুলো ভিডিও দেখেছি। কিন্তু এটা এখনও ওপেন হয় নাই, যেহেতু মেবি নতুন। সো এখন আমরা যেটা করব, এটাকে চার্জে দিব, চার্জে দিয়ে এরপর ভিডিওতে ব্যাক করব। আচ্ছা, আমরা আমাদের ড্রোন এবং রিমোট দুইটাই চার্জে দিয়েছি, দুইটাই এই মুহূর্তে ফুল চার্জ আছে। এখন আমরা এই ড্রোনটার এই হুইলগুলো ওপেন করে দেখি ও অন হয় কি না। এই যে একটা সাউন্ড শুনতে পেয়েছেন, তার মানে এটা কিন্তু নিজে নিজেই অন হয়ে গেছে। অ্যান্ড আমাদের রিমোট, সো এটা আমরা চার্জ করেছি। এখন আমরা এই এখান থেকে খুলে এখানে লাগাবো, সুন্দর করে লাগালাম, এই অলরাইট।
জয়স্টিকগুলো
সো আমাদের রিমোট রেডি। এবং রিমোট কিভাবে ওপেন করব, রিমোট ওপেন করার জন্য এখানে একটা ফার্স্টে সিম্পল প্রেস করতে হবে এবং পরে চাপ দিয়ে ধরে রাখতে হবে। সো এটাও কিন্তু ওপেন হয়ে গেল। সো আমরা সাউন্ড পেয়েছি ওপেন হওয়ার। তো এখন আমাদের যেটা করতে হবে, প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে DJI Fly নামের অ্যাপটি ডাউনলোড করতে হবে, যেটা আমি অলরেডি ডাউনলোড করে ফেলছি। সো এখন আমি এটার ভিতরে যাব।
এটা আমি ওপেন করলাম এবং এটা ওপেন করার পরে অনেকগুলো এক্সেস চাবে, লোকেশন, ব্লুটুথ সব কিছু আপনারা দিয়ে দিবেন এবং এখানে একটা ফার্মওয়্যার আসবে, ফার্মওয়্যার ডাউনলোড করবেন, যেটা দিয়ে আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। সো এটা আমি অলরেডি ডাউনলোড করে ফেলছি, এটা আমি দেখাতে পারলাম না এই মুহূর্তে। আপনি ফার্মওয়্যার ডাউনলোড করবেন এবং যতগুলো এক্সেস চাবে সবগুলো অ্যালাউ করে দিবেন। এখানে কানেক্টিং গাইড কি দেয়া আছে, এই যে অনেক আপনি ধরেন আপনার যেই মডেলের ড্রোন আপনি কিন্তু ওই মডেলের ড্রোনই পেয়ে যাবেন। যেহেতু আমাদের DJI Flip, so আমরা এটাই দিব। এবং এখানে হচ্ছে দুইটা ভাবে কানেক্ট করতে পারবেন। একটা হচ্ছে কানেক্ট উইথ RC, মানে আর এই রিমোট দিয়ে কানেক্ট করবেন নাকি মোবাইল দিয়ে কানেক্ট করবেন। সো আমরা এখন ধরেন মোবাইল দিয়ে কানেক্ট করব, হ্যাঁ। সো আমরা মোবাইল দিয়ে কানেক্ট করব। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি DJI Flip, এই যে এখানে আমরা প্রেস করলাম, এই যে কানেক্টিং দেখাচ্ছে। এই যে এখানে লেখা আছে fly in open area, well light area, তারপর হচ্ছে অ্যাভয়েড ওয়াটার। সো যেই যেই ইনস্ট্রাকশন দেয়া আছে আপনারা অবশ্যই এগুলা ঠিকঠাক মতো ফলো করবেন। সো এরপর আমরা বুঝতে পেরেছি এখানে দেয়া আছে your first flight, take off, film in follow mode, land, switch modes. So এই জিনিসগুলো আপনারা সব দেখে নেবেন এবং এই যে প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে? কি কি বলছে সেগুলো আমরা ফলো করব। আমরা স্কিপ দিয়ে দিচ্ছি, এগুলো আমরা অলরেডি স্টাডি করে ফেলছি। সো এই যে এখন কিন্তু আমাদের ক্যামেরায় আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? আমরা ক্যামেরায় আমাদেরকে দেখতে পাচ্ছি। এখানে এখন ফলো মুড দেয়া আছে। সো আমরা যদি এখানে ম্যানুয়াল মুড দেই, এই যে ম্যানুয়াল মুড দিলে এখানে ধরেন ভিডিও আপনি সিলেক্ট করতে পারবেন, কিসে ভিডিও করতে চান, আপনি কি 1080p-তে ভিডিও করতে চান, নাকি 2.7K-তে ভিডিও করতে চান, নাকি 4K-তে ভিডিও করতে চান, কত FPS এ ভিডিও করতে চান, 60, 24, 25, যেইটা ইচ্ছা আপনি করতে পারবেন। সো আমরা ধরেন 4K 60 FPS দিলাম। এরপর হচ্ছে কালার পারফরমেন্স, ধরেন আপনি আপনার মতো সিলেক্ট করে আপনি দিতে পারবেন, ঠিক আছে? সো আমরা ধরেন এখন এটা দিয়ে ফেলেছি, setting done. So what we can do, আমরা এখন ধরেন এটাকে একটু ওপেন করে দেখাই আপনাদেরকে। এরপর আমরা মাঠে যাব। মাঠে যাওয়ার আগে আমরা জাস্ট এটাকে একটু ওপেন করব অ্যান্ড এই যে কর্নার থেকে হোম বাটনে প্রেস করব। এই যে এখন গো ফ্লাইট, গো ফ্লাইতে গেলে আপনারা দেখতে পাবেন এখানে এই যে টেক অফের অপশন, টেক অফ প্রেস দিবেন। এই যে ড্রোন দেখেন অলরেডি কিন্তু ফ্লাই করতেছে, আমাদেরকে দেখাচ্ছে। সো এখানে এই যে রিমোটটা, এই দেখেন এটা আপ আপ হচ্ছে, ডাউন ডাউন হচ্ছে, ডাউন ডাউন হচ্ছে, আপ আপ হচ্ছে। এটা হচ্ছে মুভ লেফট, মুভ রাইট। এই যে আমি মানে যেটা করছি ওদিকেই যাচ্ছে। সো মানে এটা নিশ্চয়ই রুমের মধ্যে আপনারা উড়াবেন না, আপনারা ভালো মতো জায়গায় উড়াবেন। এখন আমি ধরেন এখানে থেকে রেকর্ডিং করব, রেকর্ডিং প্লে করে দিলাম, এই যে রেকর্ডিং হচ্ছে। সো আপনি যদি ছবি তুলতে চান সেটাও করতে পারবেন। অ্যান্ড ল্যান্ড করতে চাইলে এই যে এখানে প্রেস করতে হবে। অ্যান্ড অবশ্যই ড্রোন যাতে পারফেক্ট জায়গায় থাকে। সো আমি এটাকে আর একটু ফরওয়ার্ড করব এবং ল্যান্ড করাবো। এখন এখানে ল্যান্ড করাই দেখি, এই যে দেখেন ল্যান্ড হয়ে গেল, খুবই চমৎকার। সো আমরা মোবাইল দিয়ে কিভাবে কন্ট্রোল করব এটা আমরা হয়তোবা আপনাকে বোঝাতে পেরেছি। আপনারা অলরেডি গাইডলাইন পেয়ে গিয়েছেন ইজিলি কিভাবে মোবাইল থেকে ফ্লাই করবেন। অ্যান্ড এরপরে আমরা বাইরে গিয়ে রিমোট দিয়ে ফ্লাই করাবো। চলেন বাইরে যাই এবং যে ফলোয়িং মুডগুলো আছে প্রত্যেকটা মুডই আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে অনেকগুলো মুড আছে, follow mode, drone mode, circle mode, rocket mode, কোন মোডে কীরকম ভিডিও হয় এই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। সো আশা করি পুরো ভিডিওটাই আপনাদের ভালো লাগবে এবং আপনারা ডিসিশন নিতে পারবেন আপনাদের জন্য এই ড্রোনটা নেওয়া ঠিক হবে কিনা।
এই যে এখানে হচ্ছে এই যে ফলো মোড, ফলো মোড মানে হচ্ছে আপনি যখন এই ফলো মোড দিবেন, সো আমি আপনাকে করে করে দেখাচ্ছি একটা একটা মোড। এই যে এখন আমি ফলো মোডে এটা প্লে করব, ঠিক আছে? So if I follow my face, এই যে দেখেন এটার এই যে ডিটেকশন করতেছে, হ্যাঁ, এই যে ফেস ডিটেকশন করতেছে। এখন এটা যেটা করবে,
ফলো মোড খুবই চমৎকার। প্রথমে আপনি আপনার ফেস ডিডাকশন করিয়ে দিবেন, এরপর আপনি যেই দিকে মুভ করবেন ড্রোন কিন্তু আপনার দিকেই মুভ করবে। আপনি যদি রান করেন আপনার পিছনে পিছনে দৌড়াবে এবং আপনি যেদিকে যাবেন সেদিক থেকেই আপনি চাইলে শ্যুট নিতে পারবেন। এই যে দেখেন আমি দৌড়াচ্ছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি রাতের বেলায় কম আলোতেও এটি ফ্লাই করিয়েছি এবং সে বেশ ভালো মতোই সাকসেসফুলি আমাকে ডিডাক্ট করতে পেরেছে, যেটা কিনা খুবই চমৎকার ছিল।
খুব ইজিলি ল্যান্ড করানো যায়। দেখেন এই কিচ্ছু করতে হবে না, জাস্ট ল্যান্ড হয়ে গেল। সো আমরা ফলো মোড দেখলাম, এবার আমরা দেখবো হচ্ছে ড্রোনই যেটা আছে, এই মোডটা কিভাবে কাজ করে আসে। এটাকে ধরেন ড্রোনি মোডে একটু বেশি উপরে উঠানোর চেষ্টা করব। তখন সেটিংসে কতটুক ছিল, সার্কেলে 2 মিটার দেওয়া আছে, ড্রোনিতে 4 মিটার দেওয়া আছে। তো আমরা এটাকে 10 মিটার উপরে পাঠাবো। হ্যাঁ, এটা কিন্তু 10 মিটারের বেশি পাঠানো সম্ভব না। সো আমরা 10 মিটার সেট করলাম এবং আমরা এখন হোমে যাব এবং গো ফ্লাইতে গেলে এই যে দেখেন আমরা এই যে স্টার্ট দিলাম, এই যে ড্রোনটা এখানে আছে, এটা অটোমেটিকলি ওর মতো এই যে ও আমাকে ফার্স্টে কি করতেছে, ডিডাক্ট করতেছে এবং এই যে পিছনে চলে যাচ্ছে। দেখেন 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 দেখেন।
এই মোডের সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে ড্রোনটি অটোমেটিকলি পিছনে চলে যাবে এবং পিছনে গিয়ে সামনের দিকে এসে আপনার একটা ভিডিও ফুটেজ নেবে, যেটা কিনা খুবই চমৎকার। আপনি এটার মাইলস্টোন সেট করে দিতে পারবেন, মোবাইল দিয়ে সর্বোচ্চ 10 মিটার পর্যন্ত পিছনে নিতে পারবেন, রিমোট দিয়ে আরও বেশি করা যাবে। আমরা ঠিক এরকম একটা ফুটেজ পেয়েছি ড্রোনই মুড থেকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এক্সিলেন্ট।
এখন আমরা এটাকে সার্কেল মোডে রান করাবো। সার্কেল মোডে আমরা 4 মিটার দিয়েছি, আরও কম দিলে ভালো হয়, 2 মিটার দিই, কারণ আশেপাশে অনেক কিছু আছে। সো আমরা 2 মিটার এবং ফ্ল্যাট দিলাম এবং এখানে লো ফ্ল্যাট আপনি দিতে পারবেন। সো আমরা এখন এটাকে 2 মিটার দিয়ে উড়াবো। এই যে গো ফ্লাই। অলরাইট, ড্রোনের চার্জ অলমোস্ট শেষ। সো আমরা এটাকে এখন এই যে স্টার্ট দিলাম, ও আমাদের ফোকাস করতেছে। তো এখন আমাদের এই যে দেখছেন সার্কেলের মতো নিচ্ছে কিন্তু, এই যে দেখেন ও কিন্তু সার্কেল হয়ে আমাদেরকে ভিডিও নিচ্ছে।
সার্কেল মোডে আপনি যখন ড্রোনটি রান করাবেন তখন আপনি একটু উপর থেকে আপনার ফেসটি ডিডাকশন করিয়ে নেবেন। যেহেতু আমরা নিচে রেখে এটিকে ফ্লাই করিয়েছি, এটার এই জন্য ডিস্টেন্সটা খুব অল্প উঠেছে। এটা দুইটা মোডে রান করানো যায়, একটা হচ্ছে ফ্ল্যাট আর একটা হচ্ছে লো, মানে নিচ থেকে রান করাতে পারবেন, আর একটা হচ্ছে আরেকটু উপর থেকে রান করাতে পারবেন। সো এটা অটোমেটিকলি আপনার ফেস ডিডাক্ট করে নিজের মতো নিজে রাউন্ড দিতে থাকবে এবং রাউন্ড দিয়ে ভিডিও নেবে, যেটা কিনা খুবই সুন্দর। সো আপনি এরকম করে রিল ভিডিও, টিকটক ভিডিও অনেক কিছুই আপলোড দিতে পারবেন, খুবই চমৎকার। যেহেতু আমরা ড্রোনটিকে মাটিতে রেখে ফ্লাই করেছি, ঠিক আমরা এরকম একটি ফুটেজ সার্কেল মুড থেকে পেয়েছি।
এইবার এটাকে দেখাবো হচ্ছে রকেট মোডে। এই যে রকেট মোড।
রকেট মোডে যখন আমরা ড্রোনটিকে রান করাই, এটি নিজে নিজেই উপরে উঠে যায় এবং উপরে উঠে সে এই রকম একটি ভিডিও ধারণ করতে সক্ষম হয়, যেটি কিনা খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আপনারাও এই ধরনের ফুটেজ নিতে পারবেন রকেট মুড থেকে, যেটা কিনা আপনার কোনো কন্ট্রোল ছাড়াই ও নিজে নিজে করবে। যতগুলো ফলোয়িং মুড আমি দেখাচ্ছি, follow mode, circle mode, drone mode, rocket mode, সবগুলোতেই কিন্তু ও নিজে নিজেই ভিডিও ধারণ করবে। আপনাদের ড্রোন পরিচালনা করতে হবে না, শুধু স্টার্ট বাটন প্রেস করলেই হবে।
স্পটলাইটটা আমি একটু দেখি, স্পটলাইটটা কি। So let's get start.
Spotlight মোডটাও খুব চমৎকার। আপনি ধরেন কোনো একটি শো বা কোনো কিছুর ভিডিও করতে যাচ্ছেন, স্পট ফিক্সড করে দিয়েছেন এবং ও ওই জিনিসটাকেই ফোকাস করে ভিডিও করতে থাকবে, which is very good. এটা অনেকটা ফলো মোডের মতোই, কিন্তু ফলো মোডে তো ও আপনার মুভমেন্ট ডিডাকশন করে আপনার পিছনে পিছনে রান করবে বা সামনে সাইডে যেভাবে হোক রান করবে, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু এরকম না। এটা হচ্ছে আপনি স্পট ফিক্সড করে দিলে সেই স্পট অনুযায়ী মুভমেন্ট করতে থাকবে। সো খুবই চমৎকার, আমার কাছে ভালোই লেগেছে ওভারঅল সব কিছুই। এই সব কয়টি এআই মোডের মধ্যে আমার যেটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে ড্রোনি, সার্কেল এবং ফলো মোড, যেই জিনিসগুলো আপনি আপনার কন্ট্রোল ছাড়াই ড্রোনকে নিয়ন্ত্রণ করতে পারবেন, which is very interesting.
Remote দিয়ে কানেক্ট করা এবং ফ্লাই করা আরও অনেকটাই ইজি। এটার নিচের দিকে জয়স্টিকগুলো লাগানো থাকবে, যেটি আপনি লাগিয়ে নেবেন এবং এই এক্সপিরিয়েন্সটা খুবই একটি ভালো এক্সপিরিয়েন্স। ফ্লাই শেষে আবার খুলে রাখবেন। অ্যান্ড আমি আনবক্সিং করার সময় একটা জিনিস কিন্তু খুঁজে পাই নাই, সেটা হচ্ছে আমি জানতাম এটার ভিতরে দুইটা কেবল থাকবে। সো এই যে আর একটা কেবল এখানে লাগানো ছিল। সো এখানে কানেকশন দিয়ে আপনার অ্যান্ড্রয়েড ফোন হলে অ্যান্ড্রয়েড ফোনে এবং আইফোন হলে আইফোনে কানেকশন করে দিবেন। যখন আপনার অ্যাপ ওপেন থাকবে, জাস্ট রিমোট কানেক্ট করলে ওখানে সুইচ মোড লেখা আসবে, সুইচ দিলেই রিমোটে কানেক্ট হয়ে যাবে। এবং রিমোট দিয়ে কিন্তু আপনি অনেক বেশি ফ্লাই করতে পারবেন, যেগুলো ফলোয়িং মুড আছে ওই মুডগুলোতেও আপনি অনেক বেশি ড্রোনকে উড়াতে পারবেন, আপনার মাইলস্টোন সেট করতে পারবেন এবং আপ টু 10 কিলোমিটার, যদিও এটা তারা আরও বেশি বলে, কিন্তু up to 10 kilometre drone fly করতে পারবেন। আমরা উপর থেকে ঠিক এই ধরনের একটা শট নিতে সক্ষম হই, যেহেতু আমরা একদমই নতুন ইউজার, আমরা খুব ভালো ফুটেজ নিতে পারিনি, বাট প্রথম ফ্লাইতে আমরা এই ধরনের একটা ফুটেজ নিতে পেরেছি। এবং আরও একটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, প্রথম ফ্লাইটেই আমরা ড্রোনটাকে ক্র্যাশ করাই। এই যে এখানে আমার পিছনে অনেকগুলো তার দেখতে পাচ্ছেন, এই তারে লেগে ড্রোনটা প্রথমবারের মতো ক্র্যাশ করে।
এবং আলহামদুলিল্লাহ ড্রোনের কোনো ক্ষতি হয় নাই। আমরা ভাবছিলাম যে ড্রোন ভেঙে গেছে, বাট ড্রোনের কোনো ক্ষতি হয় নাই, বেশ ভালোই রান করেছে। এরপরে আবার
ড্রোনটা কিন্তু মোবাইল দিয়েও ফ্লাই করা যায়, শুধু মোবাইল দিয়ে, বা এটা ইন্ডিভিজুয়ালি একা একাও ফ্লাই করা যায় এবং আরসি রিমোট দিয়েও ফ্লাই করা যায়। আশা করি আমি মোটামুটি সবগুলো যে মোড আছে সো এগুলো আপনাদেরকে দেখাইছি। ম্যানুয়াল মোড হতে শুরু করে এটা হচ্ছে মোবাইল কানেকশন দিয়ে, রিমোট কানেকশন দিয়ে কিভাবে কানেক্ট করবেন, কিভাবে ফ্লাই করবেন, সব কিছুই। মেক শিওর প্যাকেট থেকে বের করার পরে অবশ্যই আপনারা আগে ফুল চার্জ দিবেন, ফুল চার্জ দিয়ে এটাকে কানেক্ট করবেন, কানেক্ট করে এটাকে ফ্লাই করবেন। এবং আমার কাছে যেই মোড দুইটা সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে ড্রোনি এবং রকেট। সো এই মোড দুইটা খুবই জোস, খুবই জোস। সো আশা করি আপনারা যারা একদম নতুন, জীবনে কোনোদিন ড্রোন ফ্লাই করেন নাই, তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই কাজে আসবে, আপনাদের পছন্দ হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।